গুড মর্নিং বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম তিনজন। একটু তাকাও, এই যে মাম্মা একটু তাকাও। আর চলো এখন আটটা বাজতে যায়, ভেবেছিলাম তাড়াতাড়ি বেরোবো কিন্তু দেরি হয়ে গেল। আর আমি এই যে হলুদ রঙের কুর্তিটা পরেছি, টেনে টেনে যাবো তো, কারণ বেশি ভালো ড্রেস আর পরিনি। সেই দেখো আমি স্ক্রিনের দিকে তাকিয়ে কথা বলছি, ক্যামেরার দিকে তাকাইনি। চলো এবারে অটোয় উঠবো, একটুখানি হেঁটে হাঁপিয়ে গেছি, তাড়াতাড়ি করে বেরোলাম। চলো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো। হ্যাঁ এই যে দুজনে যাচ্ছে, বাবা আর মেয়ে। আর বাইরে কিন্তু বেশ কুয়াশা। মেয়ে টুপিটাকে বললাম মাথায় দিতে, দিল না। অটোয় বসে পড়েছি, আরেকজন বাকি, পাঁচজন হলে তারপরে অটো ছাড়বে। বসে আছি।
তাহলে গাছতলায় চলে যাই, ওটাতে তো দুজন বসে আছে। কি খাবে?
বিস্কুট ওই ওইটা দাও, ওইটা ওইটা, হ্যাঁ। তুমি নেবে না?
রেজাল্ট বেলা কাজ আমি হেডম্যানকে বুঝলাম, ক্লাস টিচারকে সব মেয়েকে জিজ্ঞেস করবে, ওর কে ভাগ্নিকে ক্লাস গিয়ে বলো অশোক এটা কারো হাতে দেওয়ার নিয়ম না। ওর সঙ্গে দশটা লোক আমার পিছনে পিছনে ঘুরছে, একজনকে যদি জোর করে দিই তো
বন্ধ করি।
ধর এই ভলভোগুলো ছাড়িয়ে জিএস নাইন ভলভো না অশোক লেল্যান্ডের।
তো আমরা ট্রেনে বসে পড়লাম, অনেক যুদ্ধ করে দৌড়ে দৌড়ে এসে ট্রেনে বসলাম। কি হলো, মুখ গরম কেন? তো চলো এখন নামবো হচ্ছে কুন্তিঘাটে গিয়ে। স্ক্রিনশট নিয়ে নিলাম, আর ওখানে নেমে কিছু টিফিন টিফিন করতে হবে। চলো এখন তো ফাঁকাই আছে ট্রেন, একটু ফাঁকা ফাঁকাই আছে এখন, আস্তে আস্তে তো ভিড় হবেই। আর এই যে তোমার দাদাভাই বসে আছে, ফোন দেখছে। কেমন লাগছে? আনন্দ হচ্ছে?
জানলাটা। তো বন্ধুরা আমরা স্টেশনে আমরা নেমে গেছি ট্রেন থেকে, আর এখন একটুখানি টমেটো নিয়ে নিচ্ছি। একটু টমেটো দরকার ছিল, বললো যে একটু টমেটো নিয়ে আসতে। আর এই যে মাম্মা, আমরা একটু টিফিন খাবো এখন, খিদে পেয়ে গেছে প্রচন্ড। সকালবেলা কিছু না খেয়েই বেরিয়েছিলাম, চা বিস্কুট খেয়ে বেরিয়েছি। এখন সাড়ে এগারোটা বাজে, একটুখানি টিফিন খেয়ে তারপরে হচ্ছে যাব। এই যে এখান দিয়ে একটু টমেটো নিয়ে নিচ্ছি।
ছোট বেবি টমেটো না, টমেটোর মধ্যে লঙ্কা,
দেখি শোনো মা, একটু তাকাও তাকাও একটু তাকাও। আহা, কি খাচ্ছ মা?
রসমালাই।
রসমালাই ভালো? হ্যাঁ, আমরা এবারে নৌকায় উঠবো। দাঁড়াও তোমাদের দেখাই, চারিপাশটা খুব সুন্দর। আর এই যে মাম্মাম এক্সাইটেড,
আমার ভয় লাগছে এক্সাইটেডের বেশি,
ভয় লাগছে নাকি? চলো, তোমার দাদাভাই পয়সা দিচ্ছে দু টাকা নৌকায়। ভালো লাগছে বেশ, নৌকায় চড়তে দারুণ লাগে।
খুব ভয় লাগে বাসের মধ্যে।
এই যে আমাদের নৌকো চলে এসেছে। দাঁড়াও দাদুটা আগে উঠুক, দাদুটা উঠুক আগে।
তুমি আগে উঠো দাদু।
বসিস না, নিচে বসিস না।
ও মামা মা,
দেখো কি সুন্দর লাগছে, দেখো চারিপাশটা।
আমি বসে পড়ি,
এই যে ভয় পাচ্ছে মেয়ে।
আমি বসে পড়ি,
এই ওইখানটায় গিয়ে আর কি নেমে যাবো, এইটুকুনি শুধু একটু নৌকা পেরোতে হয়।
আমি বসে পড়ছি,
দারুণ লাগছে।
আমি বসে পড়লাম।
নিচে থেবড়ে বসিস না। জল দেখো কি সুন্দর পরিষ্কার জল। ফোনে চার্জ ছিল না। এ দেখো কাঠের জালে মাংস রান্না হচ্ছে, দেখো কত সুন্দর। এটা হচ্ছে রান্নাঘর, মানে কাঠের রান্না বান্না যখন করে তখন আর কি এখানে রান্না বান্না হয়। বলো কেমন আছো? এদিকে তাকিয়ে বলো কেমন আছো, বলো বলো।
আমি বলবো
হ্যাঁ তুমি তুমি কেমন আছো বলো।
আমি কেমন আছি? আমি ভালো আছি, আমি ভালো আছি বন্ধুরা।
হ্যাঁ
দেখো কাঠের উনানে রান্না করছি।
হ্যাঁ এই দেখো, আর এই যে আলু টালু কাটা আছে, মানে ভাজা আলু তরকারিতে দেওয়া হবে। রান্না বান্না হয়ে গেছে, তোমাদের পরে দেখাচ্ছি।
এ বাবা, জল ঘরে বোতলে জল নাই মানা।
হ্যালো,
তো ফোনে আমার চার্জ ছিল না,
করছো?
এ দাদা,
হুম ফোনে চার্জ ছিল না বলে আর ভিডিও করতে পারিনি।
Hello hello.
ফোনে চার্জ ছিল না বলে ভিডিও করতে পারিনি, ফোনে চার্জে বসিয়েছিলাম এসেই। আর ওই যে আমার নন্দাই, ছোট নন্দাই, তোমাদের পরে দেখাচ্ছি সবাইকে, ঠিক আছে?
জল ভরে নিয়ে আসছি আমি আর দাদা। নাও
তো বন্ধুরা আমরা এখন খেতে এসেছি, এটা সর্ষে খেতে তো। তো দেখো কি সুন্দর লাগছে, পুরো হলুদে হলুদ চারিপাশটা, দারুণ লাগছে।
চলো এদিকে যাও, ওদিকে আরো দারুণ।
আর আমি কয়েকটা শর্ট ভিডিও করব বলে এলাম।
হ্যাঁ দারুণ লাগছে।
আর চলো তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখিয়েও দিই। দেখো বন্ধুরা চারিদিকে শুধু হলুদ আর হলুদ। দেখি তিনজনে একটু তাকাও। দেখো কি দারুণ লাগছে, অসাধারণ লাগছে। কেমন লাগছে বলো, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও যে কেমন লাগছে। এখানে কয়েকটা শর্ট ভিডিও করব বলে এলাম, দেখি কটা করতে পারি। চলো রোদ কমে গেলে আর তো হবে না।